ঈমান এনেছ, তোমাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারেরা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। জোরে কোন আল্লাহু আকবার। তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরাই পালন করো না? তার মানে আমি হুজুর হয়েছি তাই আমি মাপ পেয়ে যাব এমনটি নয়। আমি মাওলানা হয়েছি, আলেম হয়েছি, আল্লাহ আমাকে হিসাব নেবে না, আমাকে বিনা হিসেবে জান্নাত দেবে, এরকম কোনো কথা নাই। জোরে কন ঠিক কিনা? আমল যদি ভালো হয় আল্লাহ জান্নাত দেবে, আমল যদি খারাপ হয় আল্লাহ বিচার করবে, ধরা খাইলে আযাব ভোগ করা লাগবে। জোরে কন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, এবার আসেন কিয়ামতের ময়দানে জাহান্নামীদের কি অবস্থা হবে জানা দরকার আছে না নাই? এই ওয়াজ করতে গেলে তো সময় লাগবে আরো 2 ঘন্টা। এই দিন ইউদাউনা ইলা নারি জাহান্নাম, ওই জাহান্নামের আগুনের মধ্যে, জাহান্নামের আগুনের দিকে দা, তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাওয়া হবে। জোরে কন্যা উজুবিল্লাহ। আমরা দেখেছি Bangladesh এ অনেক আলেমদেরকে নিরপরাধ, দোষ করে নাই, নির্দোষ আলেমদেরকে মাজায় রশি বেঁধে গলায় ডান্ডা বেরি পড়াইয়া তারপরে জেলখানার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখছেন নাকি? আপনার মনে দেখেন নাই কেউ? এগুলো দেখেন নাই কেউ? ছোট্ট বক্তা রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট মানুষ, তার তেমন কোনো অপরাধ নাই, কিন্তু এই মানুষটাকে ডান্ডা বেরি পড়িয়েছে। ডান্ডা বেরি কাদেরকে পরানো হয় বাজান আপনারা জানেন নাকি? যে ব্যক্তি সরাসরি খুনি আসামি, বিশাল বড় দাগি আসামি, Bangladesh উড়িয়ে দিতে পারে এমন অপরাধ যদি কেউ করে তাহলে তাকে ডান্ডা বেরি পরাইতে হয়। Bangladesh এ আমরা দেখেছি একজন আলেম রাস্তায় আন্দোলনে নেমেছে অধিকারের জন্য, সেই আলেমদেরকে ধরে তাদেরকে ডান্ডা বেরি পড়িয়া গলায় দড়ি বাঁধা মাজায় গরুর দড়ি বেঁধে টেনে টেনে নেছে। জোরে কন ঠিক কিনা? আমি তোমাদের জন্য বলি, যারা আলেমদের গলায় ডান্ডা বেরি পরিয়েছ, আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে কিয়ামতের ময়দানে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে ফেলবে। জোরে বলেন ঠিক কিনা? বেজার হচ্ছেন? আমি কি মিথ্যে কথা বলছি? বাড়ি যাই কোরআন খুলবেন, সূরা তুর 13 নম্বর 12 নম্বর আয়াতখানা মিলায় নেবেন। আল্লাহ পাক তৌফিক দিক সকলকে, জোরে কোন আমিন। প্রিয় ভাইয়ের আমার, এরপরে আল্লাহ তাআলা বলছেন হাদিহিন নারুল্লাতি কুনতুম বিহা তুকাযযিবুন।
যখন জাহান্নামীদেরকে বাজান ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দরজার কিনারায় নিয়ে যাবে, এইবার জাহান্নামের রক্ষী বাহিনী ফেরেশতা যারা, তারা এইবার বান্দাদেরকে ডাক দিয়া বলবে, হো জাহান্নামী বান্দারা, তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী এসেছিল না? তোমাদের কাছে কি কেউ সতর্ক করে নাই? তোমাদের কাছে কেউ কি দাওয়াত দেয় নাই? তখন তারা ওই কথার উত্তর দিয়ে বলবে, এসেছিল, তবে আমরা তাদেরকে মিথ্যা বলেছিলাম। জোরে কন ঠিক কিনা? আমরা আজকে যতই কোরআনের কথা বলি, এক শ্রেণীর নেতা আছে নিজে সুদ খায়, ঘুষ খায়, গাঁজা খায়, মদ খায়, শয়তানি করে বেড়ায়, আর হুজুররা যখন বলে তখন কয় এইগুলা কোরআনের মধ্যে আছে নাকি? কথা কয় না। তারা বলে এগুলো আছে নাকি? তারা মিথ্যা মনে করে যে হুজুররা মনে হয় মন গড়া বানায় বানাই করছে। তখন কিয়ামতের ময়দানে জাহান্নামের দরজায় গিয়ে তখন ঠিকই তারা বিশ্বাস করবে, এই যে সেই জাহান্নাম, যেই জাহান্নামের কথা বলেছিল তোমাদেরকে, আজকে দেখো তোমাদের সামনে সেই জাহান্নাম চলে আসছে। জোরে বলেন কথা ঠিক কিনা? তখন তারা বিশ্বাস করবে, আহারে আমরা তো এগুলা বিশ্বাস করতাম না, আমাদের কাছে এগুলা এসেছিল, হুজুররা বলেছিল, কিন্তু আমরা মেনে নিয়েছিলাম না। যদি মানতাম তাহলে আজকে জাহান্নামের আগুনে জ্বলতে হতো না। জোরে কোন কথা ঠিক কিনা? বাজান রে, আমরা কি কেউ চিরজীবন থাকতে পারবো? কথা কয় না কে? চিরজীবন কেউ থাকতে পারবেন? যাওয়াই লাগবে, হয় ইমান নিয়ে না হয় ইমান ছাড়া। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমান নিয়ে গেলে জান্নাতি, ইমান ছাড়া গেলে জাহান্নামী। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এবার আসেন জাহান্নামীদের আরো কি হবে। আল্লাহ কোরআনের ভিতরে সূরা রহমানের 46 41 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে জানায় দিয়ে বলছেন, বান্দাদেরকে যখন জাহান্নামের নিকটে নিয়ে যাওয়া হবে, ওই বান্দাদেরকে মাথার চুল ধরে টেনে নিয়ে যাওয়া হবে। বাজানরা একটু গভীর মনোযোগ দেন, কি ভয়াবহ অবস্থা হবে। চুল ধরে টেনে নিয়ে যাওয়া হবে। আপনাদের মাথার চুলটা যদি একটা ধরা যায়, দেখবেন পুরা শরীরটা নড়াচড়া দিয়ে ওঠে। জোরে কন ঠিক কিনা? ওই দিন মাথার চুল ধরে টান দেওয়া হবে। তারপরে আল্লাহ বলছেন শুধু তাই না, প্রত্যেকের পা ধরে ধরে রশি বেঁধে নিয়ে যাওয়া হবে।
জোরে কোন কথা ঠিক কিনা? পা ধরে হেসড়ে হেসড়ে টেনে হেসড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আজকে যারা আলেমদেরকে দড়ি দিয়ে টেনে নিয়েছ, তোমাদের জন্য আল্লাহ এগুলো বরাদ্দ করে রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ তাআলা হুকুম করবে, হ্যাঁ ফেরেশতারা, এবার বান্দাদেরকে ভালো করে ধরো। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, এদেরকে একসঙ্গে ধরো, ধরার পরে 70 গজ শিকল দিয়ে বাঁধো, বাঁধার পরে সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে ফেলে দাও। বাজান জাহান্নামের ভিতরে যাবে নাকি জান্নাতে যাবে? এত আস্তে কইলে হবে? ঘুমাই পড়ে না, আমিও ঘুমাই পড়ি, আপনারাও ঘুমাই পড়েন। এবার জোরে কোন জান্নাতি না জাহান্নামী? রাগ করতেছেন? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ তাআলা বলবে, হুকুম দেবে, আর জাহান্নামী রক্ষী যারা ফেরেশতা আছে তারা সেই মোতাবেক কাজ করতে শুরু করবে। এবার যখন জাহান্নামের মধ্যে যাবে, এই জাহান্নামের মধ্যে যখন যাবে, জাহান্নামের আগুন দেখার সাথে সাথেই এই বান্দাদের পিপাসা লেগে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? জাহান্নামী বান্দাদের পিপাসা লেগে যাবে, গলা শুকায় যাবে। এইবার আল্লাহ তাআলা তাও কোরআনের মধ্যে বলেন, সূরা মারিয়াম 86 নম্বর আয়াত, আল্লাহ সেখানে ডাক দিয়ে বলছেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা। আল্লাহ তাআলা এখানে বলছেন, অপরাধীদেরকে যখন নিয়ে যাওয়া হবে তখন তারা থাকবে পিপাসার্ত পশুর মতো। পিপাসার্ত পশুকে যেরকম ভাবে মালিকরা পানি খাওয়ানোর জন্য তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যায়, দেখবেন যারা ভেড়ার পাল চড়ায়, যারা বকরির পাল চড়ায়, তাদেরকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হয় গাং কিনারায়, বিলের কাছে, খালের কাছে, নদীর কাছে। তারা একসঙ্গে গিয়ে সবাই পানি পান করে। এরকমভাবে জাহান্নামের এমন অবস্থা হবে, এদেরকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন, ওই পিপাসার্ত পশুর মতো তাদেরকে টেনে নেওয়া হবে। তারপরে কি হবে? লা ইয়ামলিকুনা শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, এরপরে কি হবে? সেই সময় রহমানের কাছে পরওয়ার হাসিল করেছে, তার ছাড়া আর কোনো ব্যক্তি তারা সাফায়াত পাবে না। জোরে কন ঠিক কিনা? মানে আল্লাহ যাদের প্রতি রহম করবে, দয়া করবে, তারা ছাড়া কোনো ব্যক্তি সাফায়াত পাবে না, সুপারিশ পাবে না। জোরে কন কথা ঠিক কিনা? অনেকেই মনে করেন আমি আমার পীর বাবার মুরিদ হয়েছি, জান্নাতি টিকিট ধরায় দেবে, আর ওই টিকিট নিয়ে আমার 14 গোষ্ঠী জান্নাতের মধ্যে ঢুকবো। জোরে কন আছে না নয়? চোখ দিয়েছ দেখিতে আমায়, জোরে কন সুবহানাল্লাহ। এই জোরে কন সুবহানাল্লাহ। কি রে ভাই, আমি বড় বড় মাহফিলে আলোচনা করি, মানুষ কথা বলে, আপনারা কথা বলেন না কেন? রাগ করছেন? আমার প্রতি রাগ করছেন কেউ? তাইলে কথা বলেন না কেন? ওরে চোখ দিয়েছ দেখিতে আমায়, চোখ দিয়েছ দেখিতে আমায়, শুনতে দিলে কান, নাক দিয়েছ শ্বাস নিতে আর নিতে মধুর ঘ্রাণ, নাক দিয়েছ শ্বাস নিতে আর নিতে মধুর ঘ্রাণ। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে বলে জাহান্নামের ভিতরে এইবার তারা আল্লাহর সাফায়াত ছাড়া কেউ পাবে না। আল্লাহ তাআলা যাদেরকে রহমত করবে, রহম করবে, আল্লাহর রহম ছাড়া কেউ সাফায়াত পাবে না।